নমস্কার, Simply Homemaking এ আপনাদের স্বাগত।
আজ আমি একটা অতি কমন chicken curry recipe নিয়ে চলে এসেছি, যেটা বাড়িতে খুব সহজভাবে বানিয়ে নেওয়া যায়। তাহলে চলুন দেখে নিই এই chicken curry রেসিপিটা আমি কিভাবে বানাবো ও তার জন্য কি কি উপকরণ লাগবে। 500 গ্রাম চিকেন, দুটো পেঁয়াজ কুচি, একটা টমেটো কুচি, 1 ইঞ্চি আদা কুচি, 10 কোয়া রসুন কুচি, 2 টেবিল স্পুন টক দই, 4-5টা কাজু, দুটো শুকনো লঙ্কা, যেটা আমি হাফ টি স্পুন চিনি দিয়ে একটা পেস্ট তৈরি করে নেব, কাসুরি মেথি, ধনে পাতা কুচি, একটা পেঁয়াজ কুচি যেটা কর্নফ্লাওয়ার দিয়ে মাখিয়ে নিয়েছি, 2 টেবিল স্পুন ধনে গুঁড়ো, 2 টেবিল স্পুন জিরে গুঁড়ো, 1 টিস্পুন লঙ্কা গুঁড়ো, পরিমাণ মতো নুন, হলুদ, 1 টিস্পুন গরম মশলা গুঁড়ো আর প্রয়োজন মতো তেল। এবার চিকেনটাকে ম্যারিনেট করে নেব। তার জন্য 2 টেবিল স্পুন টক দই, 2 টিস্পুন ধনে গুঁড়ো, 2 টিস্পুন জিরে গুঁড়ো, 1 টিস্পুন লঙ্কা গুঁড়ো, পরিমাণ মতো নুন, হলুদ, এই সমস্ত কিছু দিয়ে ভালোভাবে মাখিয়ে নেব। তারপরে একে 30 মিনিটের জন্য রেস্টে রেখে দেব। এবার আমরা একটা মশলা তৈরি করে নেব। তার জন্য প্যানে 2 টিস্পুন তেল গরম করে তাতে পেঁয়াজ কুচি দিয়ে ভালো করে হালকা ভেজে নেব। পেঁয়াজটা ভাজা হয়ে গেছে। এবার এতে একে একে আদা কুচি, রসুন কুচি, টমেটো কুচি, নুন হলুদ দিয়ে আবার নেড়ে চেড়ে ঢাকা দিয়ে দেব। মশলাটা হয়ে গেছে। এবার এটাকে নামিয়ে ঠান্ডা করে একটা পেস্ট তৈরি করে নেব। এতে আরও 4 টেবিল স্পুন তেল দিয়ে কর্নফ্লাওয়ার দিয়ে মাখিয়ে রাখা পেঁয়াজটাকে ডার্ক করে ভেজে নেব। পেঁয়াজটা ভাজা হয়ে গেছে। এবার এটাকে তুলে নেব। এবার চিকেনটাকে রান্না করব। তার জন্য একটা প্যানে 4 টেবিল স্পুন তেল গরম করে ম্যারিনেট করে রাখা চিকেনটা ভালো করে নেড়ে চেড়ে ঢাকা দিয়ে দেব। মাঝে মধ্যে ঢাকা খুলে একটু নেড়ে চেড়ে দেব, যাতে প্যানের নিচে লেগে চিকেনটা পুড়ে না যায়। চিকেন থেকে তেল বেরিয়ে এসেছে। এবার ভেজে রাখা পেঁয়াজ, আদা, রসুন, টমেটোর পেস্টটা দিয়ে ভালো করে মিশিয়ে নেব। এবার এতে কাসুরি মেথি, কাজু, শুকনো লঙ্কা, হাফ টি স্পুন চিনি দিয়ে বেটে রাখা পেস্টটা দিয়ে ভালো করে কষিয়ে নেব। চিকেনটা কষা হয়ে গেছে। এবার এতে 1 কাপের একটু কম গরম জল দিয়ে 5 মিনিট ফুটিয়ে নেব।
চিকেনটা সেদ্ধ হয়ে গেছে। এবারেতে ভেজে রাখা পেঁয়াজ, ধনেপাতা কুচি ও গরম মশলা গুঁড়ো দিয়ে নামিয়ে নেব।
এই Chicken curry রেসিপিটা সার্ভ করার জন্য একদম রেডি। এই Chicken curry রেসিপিটা আপনারা ভাত, রুটি, পরোটা, নান সব কিছুর সাথে খেতে পারেন। আমার এই রেসিপিটাকে যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে লাইক, শেয়ার, কমেন্ট করবেন। আর এখনও পর্যন্ত যারা এই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করেননি অবশ্যই সাবস্ক্রাইব করে দেবেন।